গেল সপ্তাহের বন্যায় অপরিচিত এক নগরে পরিণত হয়েছে বাণিজ্যিক শহর Dubai. জলাবদ্ধতা দেখা দিয়েছে আমিরাতের বেশ কিছু স্থানে। পঁচাত্তর বছর বাংলাদেশি সহ ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পানি নিষ্কাশনের কাজ চললেও এখনও অনেক স্থানেই নিরাপত্তাজনিত কারণে নীরব হয়নি শারজার কিছু এরিয়াতে। খাবার সংকট সহ নানা দুর্ভোগে আছে বাংলাদেশি হাজার হাজার প্রবাসীরা।
খাওয়া দাওয়ার কষ্ট। আজকে তিন দিন যাবত আমরা পানির নিচে, রুমের ভিতরে হাঁটু পরিমাণ পানি, গোসল করতে পারি।
খাওয়া কাম কাজ বন্ধ, খাবার তো লাজিম সমস্যা হয়েছে, কারণ আনতে পারতেছি না, খাইতেছি খাইতে পারতেছি না।
বাংলাদেশ কনসুলেটের তরফ থেকে খোঁজ নেওয়া হচ্ছে পানিবন্দী প্রবাসীদের। প্রয়োজনীয় সহায়তা নিয়ে এই কমিউনিটির নেতৃবৃন্দরা।
তা হোপফুলি দু একদিনের মধ্যেই সমস্যা কেটে যাবে। আমরা আরো যে সমস্ত জায়গায় আমরা রিপোর্ট পাচ্ছি যে বাংলাদেশিরা সমস্যা আছে, সেখানে আমরা যাচ্ছি এবং চাহিদা অনুযায়ী তাদের সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করে যাব।
এই ভয়াবহ পরিস্থিতি আমরা কাউন্সিলর জেনারেলকে এখানে নিয়ে আসছি। এখানে ঘোরাঘুরির মধ্যে দেখে এখানে অবস্থা অনেক বেশি খারাপ। এই কমিউনিটি সবাই, কাউন্সিলর সবাই মিলে ওদেরকে সহযোগিতা করলে ভালো হবে।
এবং আমরা এক নম্বর, দুই নম্বর, ছয় নম্বর অনেক লোক পানিবন্দী অবস্থায় আছে এবং তারা এখন একটা নৌকার মতো ছোট একটা লাঠি দিয়ে এই যে পানি নেওয়া।
ভারী বর্ষণের কারণে অনেক দেশের মানুষ এবং বিশেষ করে বাংলাদেশেও অনেক কষ্টে আছে। বিশেষ করে বিভিন্ন লেবার ক্যাম্পে মানুষ অনেক কষ্টে আছে।
গেল ষোলো এবং সতেরো এপ্রিল এয়ার অ্যারাবিয়া বৃহস্পতিবার সকাল চারটা থেকে শারজার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয় নির্ধারিত কার্যক্রম। অফিসিয়াল এক্স এক বাতিলকৃত বুকিংয়ের জন্য যাত্রীরা প্রদত্ত অর্থের একটি সম্পূর্ণ ক্রেডিট ভাউচার পাবেন। Dubai বিমানবন্দর করে মেট্রো স্টেশন বলা যায় সংকট অনেকটাই কেটেছে, তবে আবারও দুঃসংবাদ, দেশ সপ্তাহে আবারও প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। সংযুক্ত আরব আমিরাত, চ্যানেল টোয়েন্টি ফোর।